সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদনে। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখলে অনেকটাই সুন্দর। আসলে কি হয়েছে তার জীবনে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম ঝুনাকে।
জোনাকি আপু, কেমন আছেন আপনি?
মোটামুটি আছি ভালো।
মোটামুটি পুরোপুরি ভালো নাই?
না।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি যশোর।
যশোর। তা আজ প্রতিবেদনে আসছেন কি চিন্তা করে?
প্রতিবেদনে আইসে একটা ভালো একটা মনের মানুষ পেলে তার কাছে বিয়া বসে আমার।
বিয়ে করবেন?
হুম।
পরিবারে কি আত্মীয় স্বজন মা বাবা কেউ নাই?
আছে, মা হলো হার্টের রোগী আর ছোট একটা ভাই আছে।
আচ্ছা আচ্ছা, বাবা নাই?
না, বাবা নেই।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করছিলাম ছোটকালে, তো বাবা থাকো নাই, বাবা বিয়া করে চলে গেছে গা।
আচ্ছা, হুম,
এখন এখন লেখাপড়া করতে পারি না, মানুষের বাড়ি কাম করে।
আচ্ছা। তা এই যে ভিডিওতে আসছেন, এটা আসলে মূল উদ্দেশ্য কি? বিয়ে শাদী করবেন না অন্য কোনো চিন্তা ভাবনা?
বিয়া শাদি করার জন্যই তো আইছি, ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য তো।
বয়স হয়েছে তো বিয়ের?
বয়স হয়েছে
কত চলে এখন?
18।
18 চলে, তাই না? সংসারে কাজকর্ম রান্না বান্না সব কিছু পারেন?
হ্যাঁ, সব কিছুই পারি, সবই পারি।
কি ভালো রান্না করতে পারেন? আচ্ছা আচ্ছা। তা সংসারের যে কাজকর্ম এগুলা করে আসলে বিয়ে শাদী করার চিন্তা ভাবনা করতেও তো ভয় লাগে একটা মেয়ের, কিন্তু এই মেয়েটা আসলে এই মেয়ে মানুষ হয়ে যে বিয়ে শাদী করার চিন্তা এখনই করতেছেন, এটার জন্য কি ভালো লাগতেছে নাকি ভয় লাগতেছে?
কিসের জন্য ভয়?
পরিবারে কি আত্মীয় স্বজন মা বাবা কেউ নাই?
আছে, মা হলো হার্টের রোগী আর ছোট একটা ভাই আছে।
আচ্ছা আচ্ছা, বাবা নাই?
না, বাবা নেই।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করছিলাম ছোটকালে, তো বাবা থাকো নাই, বাবা বিয়া করে চলে গেছে গা।
আচ্ছা, হুম,
এখন এখন লেখাপড়া করতে পারি না, মানুষের বাড়ি কাম করে।
আচ্ছা। তা এই যে ভিডিওতে আসছেন, এটা আসলে মূল উদ্দেশ্য কি? বিয়ে শাদী করবেন না অন্য কোনো চিন্তা ভাবনা?
বিয়া শাদি করার জন্যই তো আইছি, ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য তো।
বয়স হয়েছে তো বিয়ের?
বয়স হয়েছে
কত চলে এখন?
18।
18 চলে, তাই না? সংসারে কাজকর্ম রান্না বান্না সব কিছু পারেন?
হ্যাঁ, সব কিছুই পারি, সবই পারি।
কি ভালো রান্না করতে পারেন? আচ্ছা আচ্ছা। তা সংসারের যে কাজকর্ম এগুলা করে আসলে বিয়ে শাদী করার চিন্তা ভাবনা করতেও তো ভয় লাগে একটা মেয়ের, কিন্তু এই মেয়েটা আসলে এই মেয়ে মানুষ হয়ে যে বিয়ে শাদী করার চিন্তা এখনই করতেছেন, এটার জন্য কি ভালো লাগতেছে নাকি ভয় লাগতেছে?
কিসের জন্য ভয় হবে?
কোনো সমস্যা হবে না, তাই না?
কোনো সমস্যা না।
যাক, তাকে যদি বিয়ে করতে চাই সত্যি সত্যি করবেন, তাই তো?
হ্যাঁ, নাম্বারটা তো মুখস্থ নাই।
তা নাম্বারটা কি মুখস্থ আছে? তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। আসলে কেউ যদি যোগাযোগ করে আরও তথ্য আরও খোঁজখবর নিতে চান বা বিয়ে করতে চান, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01705291976। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ।
যাক, নাম্বার খোলা রাখবেন, আর প্রেম টেম করে ভেঙে চলে যায় না, ঠিক আছে? আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।